হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে পারেন দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। এই ভিডিওটি যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব যারা এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটি যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো শেয়ার এবং ফলো দিবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। দেখুন খুব সুন্দর, এটি রাশিয়ার একটি মফস্বল এলাকা, তার একটা ভিডিও তুলে ধরতেছি। দেখুন এটা হলো পার্ক। পার্কের পাশে যে ফুটপাতের যে রাস্তাগুলো, সেখান দিয়ে মানুষ হাঁটাচলা করে এবং পার্কের মাঝখান দিয়ে দেখেন রাস্তা আছে, রাস্তার পাশে গাড়িগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে আছে এবং বরফের টুকরোগুলো দেখেন রাস্তার পাশে রাখা আছে। তো এই বরফের টুকরোগুলো আসলে সহজে গলে না, অনেক সময় লাগে গলতে। আর এই সমস্ত দেশে যে পাহাড়গুলো থাকে, পাহাড়ে বরফ সব সময় থাকে। যখন গরমের সিজন হয় তখনও বরফগুলো পাহাড়ে থাকে এবং সেগুলো গলে না। আর যখন দেখা যায় গরমের সময় বৃষ্টি বাদল হয় তখন আবহাওয়াগুলো অনেক ঠান্ডা। বাসাবাড়ির ভিতরে তখন যদি ঘুমানো অবস্থায় দেখা যায় কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে হয়। আর বাহিরের রাস্তাঘাটেও আপনার ফুল শার্ট ছাড়া বের হওয়া যায় না শীতের কারণে। তাই এই আবহাওয়াগুলো এখানকার খুব সুন্দর এবং খুব ভালো লাগে, শরীর ঘামায় না এবং এখানকার জামা কাপড়ও তেমন একটা ময়লা হয় না। আর আমাদের বাংলাদেশের যে অবস্থা, প্রচণ্ড গরমের কারণে শরীর ঘামিয়ে দেয় এবং প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন ওয়াশ করা লাগে, কিন্তু এখানে এই জিনিসটা হয় না, এই জন্য খুবই ভালো। দেখেন রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং ওই সিঙ্গাল যখন পড়ে তখন গাড়িগুলো অটোমেটিক ব্রেক করে এবং ফুটপাতের রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। এই জন্য আজকে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়েছিলাম, তাই সুন্দর মুহূর্তের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখুন এটি হলো একটি বিকালবেলার দৃশ্য। জেব্রা ক্রসিং দিয়ে দেখেন মানুষ কিভাবে পার হয়। এই গাড়িগুলো অটোমেটিক থেমে যায় যখন সিঙ্গাল পড়ে।
তাই এখানকার দৃশ্যগুলো খুবই ভালো। দেখুন পার্কের যে পাবলিক যেখানে হাঁটাচলা করে সেই জায়গাগুলো বরফগুলো এখানে পরিষ্কার করা হয়েছে। আর ওই যে জায়গায় গাছপালাগুলো থাকে এবং ওই সেই জায়গায় দেখেন বরফগুলো এখনো আছে। খুব সুন্দর। এটা একটা স্পট, টুরিস্ট স্পট। এখানে মানুষজন ঘোরাফেরার জন্য আসে। দেখুন খুব সুন্দর পরিবেশ। এখানে আসতে খুবই ভালো লাগে, তার কারণ মাঝে মধ্যে আমরা আসি সময় যখনই পাই ঘোরার জন্য। তাই দেখুন মানুষ যার যার মতো ঘুরতেছে, কোনো ভেদাভেদ নাই, কারো কোনো কেউ ডিস্টার্ব করে না। খুব সুন্দর। তাই এই পরিবেশগুলো ভালো লাগে। আশা করি আপনারাও দেখছেন, মোটামুটি ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক শেয়ার comment করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এবং তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তাহলে চলুন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।